ডাল ঠিক আছে শ্যাডের লক্ষা যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন ফুল ফ্রেশ নর পাশেরটা হচ্ছে মাদি ইনশাল্লাহ কবুতর এই দাঁড়া দাঁড়া আমার আবার এখান দিয়ে কিন্তু ভাই রিক্স আছে তারপরও আপনাদেরকে আমি খোলা খোলা দেখাচ্ছি যদি আমার একটা কবুতর বাইরে চলে যায় আমার পুরো টাকাই লস সাথে তো দন্ডি আছেই এই ডন্ডি দিতে যে আমি শেষ তো যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আমি চেষ্টা করি আপনাদেরকে খামার থেকে কবুতর দেওয়ার জন্য আর আপনারা মনে করেন যে আমরা কোথায় থেকে নিয়ে আসি না নিয়ে আসি এত কবুতর এগুলো সব খামারির কবুতর ভাই দেখেন এ এত সুন্দর একদম ফুল ফ্রেশ একটা কবুতর যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন সারা বাংলাদেশ আপনারা ডেলিভারি নিতে পারবেন একসাথে চার পাঁচ জোড়া নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ তো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর কন্টাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনার পণ্যটি আপনি বুঝে নেবেন মানে আপনার কবুতর পছন্দের এই হচ্ছে এক জোড়া জার্মান মডার্না অপাল কালারের মাশাল্লা আল্লাহ তালা শুক্রিয়া কি সুন্দর একটা পেয়ার নর্মাদি কিন্তু হানড্রেড পারসেন্ট ওকে ঠিক আছে নর্মাদি হানড্রেড পারসেন্ট ওকে যারা নিবেন সাইজটা দেখেন এখন কিন্তু দুই পর চলতেছে দুই থেকে তিন পরের কাছাকাছি এই দেখছেন ভালোবাসা এই দেখেন এই হচ্ছে বৃষ্টির সময় ভালোবাসা তো যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন এরকম কবুতরগুলো পাওয়ার জন্য আমাদের সাবস্ক্রাইব করে থাকবেন আগে দেখায় পায়ের ফেদারটা ইউরোপিয়ান টয় লাহরি যেটা বলে মার্শাল্লাহ একদম লাল কোন রকম মিসমার্ক নাই ফাটা ফুটা কিছু নাই খালি এখানে একটু পক্স বের হয়েছে আল্লাহ দিলে শুকায় গেছে যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন এটা মেল হবে পাশেরটা ফিমেল পক্স কিন্তু শুকায় গেছে পছন্দ হলে সংগ্রহ করে নেবেন স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার চাইলে বাসায় এসে দেখে নিতে পারবেন করমোনা পেয়ারটা দানব একটা দানব আকৃতির লাহরি পেয়ার মার্শাল্লা দেখেন দেখেন উপরে কিন্তু উঠার জন্য খুব ফাল পাটতেছে মার্শাল্লা খুব বিগ সাইজের একটা লাহরি পেয়ার সাথে বাচ্চা কিন্তু আছে আমরা বাচ্চা দেখাবো কিন্তু ভয় লাগতেছে যে এদের নিয়ে এক তো বৃষ্টি পুরা মেঘে এই সাইডে ফর্সা এই সাইডে কালো হয়ে গেছে আবার উপরে তাকাচ্ছে নজর উপরে যে যদি একবার চলে যায় এই দেখেন এটা কিন্তু মেলটা আর ওই একটা ফিমেল লাহোরি মার্শাল্লা যাদের ভালো লাগবে বাচ্চা সহ নিতে পারবেন বাচ্চাটা দেখাই এই হচ্ছে এটা মাদি বাচ্চা এটা হচ্ছে নর বাচ্চা এই দেখেন এই দেখেন মানে খুব আতঙ্কের সাথে আমি ভিডিওটা করতেছি কিন্তু চার পিস ছাড়ছে চার পিছি উড়ে গেছিল এই যে এটা হচ্ছে মাদি বাচ্চা এটা হচ্ছে নর বাচ্চা মার্শাল্লাহ একদম সুন্দর কালার আসছে বাবাওয়ার মতন এটা এই যে এটা মেল পাশেরটা হচ্ছে ফিমেল খুব সুন্দর টয় লাহরি যেটা বলে আপনারা দেখলেই বুঝতে পারবেন যাদের পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারবেন বাচ্চা সহ প্যাকেজটা দেখছেন বাচ্চা সহ ফুল প্যাকেজটা নিতে পারেন বাচ্চা সহ নিলে একটু সাশ্রয় আর বাচ্চা ছাড়া নিলে একটু দেখা যায় দুই পয়সা বেশি দিয়ে নেওয়া লাগে ভেঙ্গে ভেঙ্গে মার্শাল্লাহ অনেকে চেয়েছিলেন ভালো কোয়ালিটির মধ্যে কিছু জিনিস তো তার মধ্যে এই হচ্ছে এক একজোড়া কবুতর দেখায় আপনাদেরকে একদম এটা হচ্ছে মেলটা এই যে এটা হচ্ছে মেল হ্যাঁ ক্লেস মারতেছে দেখেন একদম মার্শাল্লা লেজ ডানা পাখা এটা কিন্তু ইংলিশ লক্ষা যেটা দেখেন বিগ সাইজের মার্শাল্লা খুবই বড় সুন্দর একটা জোড়া কোনো ভাই থাকেন অবশ্যই জানাবেন আমার তো ছোট জায়গা আপনাদেরকে চাই একটু দেখাতে বা ভিডিও করে সেটাকে উপস্থাপনা করতে আমার এই যে জায়গায় কবুতরের কিছু বাটি রাখছি এটা ঘরের ময়লা তো যাই হোক এই কবুতরটা আপনারা দেখলে বুঝতে পারেন কবুতরের পেয়ারটা মার্শাল্লা খুব বিগ সাইজের কিন্তু একটা জোড়া দেখছেন পিছেরটা ফিমেল সামনেরটা হচ্ছে মেল আর একদম কদম ফুলের মতন সব সময় অলওয়েজ আপনারা ফুটানো পাবেন এক জোড়া বেবিও আছে মার্শাল্লাহ দেখেন এই দেখেন এটা হচ্ছে ফিমেলটা এইরকম কবুতর সচারাচার মিলানো খুবই কঠিন দেখেন মার্শাল্লাহ মার্শাল তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন বেবিও আছে কিন্তু ঠিক আছে বেবিও আছে এই দেখেন একটা বেবি এই দেখেন আরেকটা বেবি আপনারাই বলেন যে কোনটা বাবা মার কোনটা বেবি কেউ কি বুঝতে পারেন কেউ বুঝতে পারবে না রহমতে দেখে এরপরে কবুতর কিনেন এই এই যে ইনশাল্লাহ আপনি পাইকারি বিক্রি করলেও তো একটা অ্যামাউন্ট আছে তাই না নয় ছয় কবুতর পালাচ্ছে এই দেখেন লেজ গুলা দেখেন এই লেজের কবুতর আপনি কোথায় পাবেন বাবা মার যেরকম সেম একদম বাচ্চা এই দেখেন চারটা কবুতর ছাড়ছি মনে হয় যে একদম ফুল ব্লক হয়ে গেছে জায়গা এটা বাচ্চা এটা বাচ্চা এটা মাদি এটা নর একদম সেম সেম টু দেখছেন কোনো ভাই যদি নিতে চান বাচ্চার বয়স হচ্ছে আপনার প্রায় চার মাস ঠিক আছে বাচ্চার বয়স কিন্তু চার মাস আর দুই মাস পরে আপনারা ডিম বাচ্চা ইনশাল্লাহ নিতে পারবেন মানে ফুল একটা প্যাকেজ নিউ অ্যাডাল এবং কি রানিং বাবা মার সহ এই প্যাকেজটা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এসে দেখে যেভাবে ইচ্ছা নিতে পারবেন সাধারণত কবুতরের লেজগুলা যে ছোট হয় এটা ওইটার তুলনায় অনেক বড় এবং কি যাচাই বাঁচাই করে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন আরেকটা সিঙ্গেল কবুতর দেখায় আপনাদেরকে লেজটা দেখেন ফার্স্টে এটা একটু ভেঙে গেছিলো যার কাছে ছিল সে হচ্ছে হলুদ দেওয়ার কারণে এরকমটা আসছে এটা হচ্ছে সিঙ্গেল একটা মাদি সাধারণত কবুতর দেখেছেন আসেন আপনাদের আজকে বেশ কিছু কবুতর আমরা দেখাবো যদি আপনাদের পছন্দ হয় আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দেখেন ইনশাল্লাহ জিনিস দিব একদম সোনা টাকা দিয়ে জিনিস কিনবেন ঠিক আছে এটা হচ্ছে একটা সিঙ্গেল মাদি একদম খারা লেজের এবং কি ফুল দেখলে বুঝতে পারবেন বা কবুতরটা দেখলে আপনার আন্দাজ করতে পারবেন যে কেমন ঝুঁটিটা দেখছেন একদম সাপের যে ফোনা তুলে আছে মানে সিঙ্গেল একটা মাদি চাইলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আর যোগাযোগ করার আগে চ্যানেলটি যদি আমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন রকম ভিডিও পাওয়ার জন্য আরেকটা আমরা মাদি দেখাই দেখেন আরেকটা মাদি সেম কিন্তু এটার লেস দেখেন কি ছোট আর এটা লেস দেখেন কি বড় এটা এখন আপনারা আন্দাজা করে নিতে পারেন যে কোন কবুতরটা আপনারা নিবেন সাদা কবুতরের দামটা পড়বে একদম এক হাজার টাকা সিঙ্গেল মাদি আর এই মাদিটা নিলে দাম পড়বে মাত্র পাঁচশো টাকা এই মাদিটা কেউ যদি নিতে চান দাম পড়বে মাত্র পাঁচশো টাকা এখন আপনারাই ডিসাইড করেন রকম বড় ফেদার আলা মাদি নিবেন একদম কদম ফুলালা নাকি ছোট কদম ফুলালা এরকম মাদি নিবেন যাদের যে মাদি ভালো লাগবে তারা ওই মাদিটা সংগ্রহ করে নিতে পারেন তবে ভাই অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো করি আপনারা সাবস্ক্রাইব করেন না মাশাআল্লাহ এক পুতুল গো একদম সামনেটা মেল পিছেরটা ফিমেল পরমোনা যারা নিতে আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন ফুল ফ্রেশ কোনো রকম মিসমার্ক নাই দেখেন একদম মাশাআল্লাহ পুতুল একদম পুতুল দেখছেন পিছে ঝুটিটা দেখেন নোরের মাদিও সেম এই যে দেখেন উঠতেছে যাদের ভালো লাগবে সংগ্রহ করে নিতে পারেন আমরা এখন আসছি লাহোরি সিরাজি যা ছিল সব দেখাইছি দুই পিচ মিলি রেসার এক পিচ মাক্সি আছে এটা হচ্ছে একটা জোড়া আর সিঙ্গেল একটা এই তিন পিচি বাচ্চা কেউ যদি একসাথে নিতে চান যোগাযোগ করবেন মিলি বাচ্চাটা পনেরোশো টাকা ঠিক আছে মিলি বাচ্চাটা পনেরোশো টাকা এটা হচ্ছে সাতশো টাকা তাহলে কত আসে হিসেবে বাইশশো টাকা কেউ যদি একসাথে নিতে চান তাহলে ফিক্সড রেট পড়বে আঠারোশো টাকা ফিক্সড রেট পড়বে আঠারোশো টাকা একসাথে যারা নেবেন আবারও বলতেছি যারা একসাথে একত্রে নেবেন তাদের জন্য ফিক্সড রেট আঠারোশো টাকা পড়বে জিনিস মাসাল্লাহ দেখবেন কোয়ালিটি খুবই পিছেরটা নয় আর এটা সিঙ্গেল কি হবে এটা বলতে পারছি না যতটুকু ধারণা এরপরেও বাচ্চা যার সবগুলা ঠোকরায় খাওয়ার শিকা সামনে একটা অনেকে মনে করবেন যে হলুদ পশম এখনো যে তো যায় নাই এই দেখেন একজোড়া বোখারা ছেড়ে দিছে নিচে মাসাল্লাহ একটু লাইটের আলোটা কম হয়ে গেছে কারণ চারি সাইডে আপনার একটু এদিকে শোদিকে জুতা রাখা আছে এই দেখেন বোখারা পেটটা একদম লাল মাশাল্লাহ যারা পছন্দ করবেন হোয়াইট টপ বোখারা যেটা বলে পছন্দ করে নিতে পারেন এই যে দেখেন খাবার খাচ্ছে নিচে খাবার পেয়ে যোগাযোগ করবেন ইনশাল্লাহ সারা বাংলাদেশে নিতে পারবেন বৃষ্টি কিন্তু একদম ঝু ঝু করে চলে আসছে এই দেখেন বৃষ্টি দেখলেই বুঝতে পারবেন আমরা যতটুকু পারছি ভিডিও ইনশাল্লাহ আপনাদের মাঝে দিয়েছি কষ্ট হচ্ছে তারপরেও তো যাদের ভালো লাগবে চেষ্টা করেন সংগ্রহ করে নেওয়ার জন্য সারা বাংলাদেশ ইনশাল্লাহ নিতে পারবেন কবুতর পেয়ার